হ্যালো বন্ধুরা, বং ফ্যাশনের তরফ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যেরকম চুড়িদারের ভিডিও আগে অনেক দেখাতাম, এই যে চুড়িদার আমাদের মহাজনের কাছে এসেছে, চুড়িদার হোলসেল, যারা পাইকারি নেবেন স্পেশালি। হ্যাঁ, আজকে খুচরো কোনো ভিডিও হবে না, স্পেশালি পাইকারির জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন যারা পাইকারি নিতে চাইছেন। পলাশি, বেলডাঙ্গা, দেবগ্রাম, মানে আশেপাশে যারা নিতে চাইছেন ঘরে এসে নিতে পারেন। আর অল ইন্ডিয়া আমরা অনলাইন ডেলিভারি দিই। এই যে প্রিন্টগুলো দেখুন, হ্যাঁ, আমাদের কাছে বালার থাকে, প্রাঞ্জল থাকে, এই যেটা কুন্দন, কুন্দন ব্র্যান্ডেড, তো বালা, প্রাঞ্জল, আর Ganapati, শ্রী গণেশ, সব রকম ব্র্যান্ডেডের চুড়িদারই থাকে আমাদের কাছে। এই যে প্রিন্টগুলো দেখুন, সব নতুন নতুন ইউনিক ইউনিক প্রিন্ট, মানে প্রত্যেক সপ্তাহে আমাদের কাছে প্রিন্ট আপডেট হয়ে যায়। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে ক্যাটালগ পাঠিয়ে দেওয়া হবে। প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালেকশন। এই যে মানে এল, এক্সেল, ডবল এক্সেল সব সাইজই থাকে, অ্যাভেলেবেল থাকে। হ্যাঁ, তো আমাদের এটা ঠিকানাটা হলো পলাশি। পলাশি আমাদের কাউন্টার। যারা বেলডাঙ্গা থেকে ভিডিওটা দেখছেন বেলডাঙ্গার হাটে এসেও নিতে পারেন, আবার আমাদের এখানে কাউন্টার এসে নিতে পারেন। আশেপাশে বেথুয়া থেকে, দেবগ্রাম থেকে, এদিকে দূর দূর থেকে, কলকাতা থেকেও চলে আসে আমাদের পার্টি, সমস্যা নাই। আর কলকাতাতেও আমরা মাল ডেলিভারি দিয়ে দিই। এই যে প্রচুর আমাদের বস্তা বস্তা মাল নামে, এখনই মাল নেমেছিল, জাস্ট ফুরিয়ে গেল। এই এই কটা এগুলো পুরো এক বেলি মাল আছে, জাস্ট এগুলোই দেখানো হচ্ছে, জাস্ট কালেকশনগুলো দেখাচ্ছি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। হ্যাঁ, এই যে কালেকশনগুলো, এর মধ্যে মানে কালেকশনগুলো দেখতেই পাচ্ছেন, আর পুরো প্রিমিয়াম কোয়ালিটির। তো খুলে একটা দেখাই, জাস্ট কাপড় কোয়ালিটিটা দেখুন। এই যে কাপড় কোয়ালিটি পুরো হেভি কোয়ালিটি, সফট, মানে কাছে এসে হাতে না নিলে এটা বুঝতে পারবেন না। আর ওড়না পুরো যে মানে দু মিটারের শাড়ি কাটা ওড়না যেগুলো বলেন সব, এই যে ওড়নার সাইজ দেখুন, পুরো দু মিটারের ওড়না দেওয়া আছে। আর সাথে পেন্সিল প্যান্ট, হ্যাঁ পেন্সিল প্যান্টটা পুরো ফ্রি সাইজ করা আছে। যারা এর থেকেও পেন্সিল করতে চাইছেন তারা খাটিয়ে নেওয়া হবে, সেরকম সাইজ দেওয়া আছে, খাটিয়ে এটা আরো পেন্সিল করা হবে। তো পুরো প্রিমিয়াম কোয়ালিটি, সবগুলো খুলে খুলে দেখানো সম্ভব নয়, তাই একটা খুলে দেখিয়ে দিলাম জাস্ট। আর প্রিন্টগুলো তো দেখালামই। তো যারা নিতে চাইছেন আমাদের ইউটিউবে মানে নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নেবেন, ক্যাটালগ পাঠিয়ে দেওয়া হবে। আর আজকে এই পর্যন্ত ভিডিও। আর আরও আমাদের কালেকশন আছে, এই যে এগুলো কুন্দন ব্র্যান্ডেড কালেকশন, এই যে প্রিন্টগুলো দেখে নেন। এই যে প্রিন্ট কত সুন্দর সুন্দর সব নতুন নতুন প্রিন্ট আপডেট হয় প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে নতুন নতুন প্রিন্ট চলে আসে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই মানে হাই পাঠিয়ে দিলেই ক্যাটালগ পাঠিয়ে দেওয়া হবে। এই যে জাস্ট প্রিন্টগুলো দেখুন, এটা দীপক দীপকের প্রিন্ট, জাস্ট দারুণ দারুণ প্রিন্ট আছে।
এই যে দীপকের প্রিন্টগুলো দেখুন, দারুণ দারুণ প্রিন্ট আছে এগুলো, পুরো প্রিমিয়াম কালেকশন। এগুলো পুরো হাটের মাল ভাববেন না যে কম না কম রেঞ্জের, কিন্তু আমাদের স্টার্টিং রেঞ্জ হয়ে যাবে তিনশো টাকা। হ্যাঁ, স্টার্টিং রেঞ্জ হয়ে যাবে তিনশো টাকা। এই যে প্রিমিয়াম রেঞ্জ, এগুলো এগুলো রেট জানার জন্য হোয়াটসঅ্যাপ করে নেবেন।
এই এগুলো সব
আরও কালেকশন আছে আমাদের, যে ওড়নার কালেকশনও যারা ওড়না নিতে চাইছেন এগুলো ছবি পাঠিয়ে দেওয়া হবে, ভিডিও কলে আপনারা অর্ডার করতে পারেন। এই যে কি সুন্দর সুন্দর ওড়না দেখুন, এই যে ওড়না পুরো মানে যে মানে ছেলে মানুষেরা পরে এইসব ওড়না কালেকশন। যে ওড়নাগুলো দেখুন, দারুণ দারুণ ওড়না। আমাদের ওড়নার ডিপার্টমেন্টও আছে, আর nighty ডিপার্টমেন্টের ভিডিও তো আছেই। এই যে ওড়নার কালেকশনগুলো দেখুন, কি সুন্দর সুন্দর ওড়নার কালেকশন দেখুন, মানে এগুলো ডিজাইন, তার উপর এই যে সিরোস্কির ওয়ার্কের এই যে স্টোন বসানো আছে, এই যে এটা সিকোয়েন্সের ওয়ার্কের ওড়না, দেখছেন কি সুন্দর সুন্দর ওড়নার কালেকশন। এগুলো পুরো হোলি প্রিন্টের ওড়না বাংলাদেশের। জাস্ট কালেকশনগুলো দেখুন, কালার চার্ট দেখছেন একবারে কাছে। হ্যাঁ, এগুলো এই যে কালার চার্টগুলো দেখুন, এগুলো পুরো মানে আপনারা যারা ওড়না নেবেন, চুড়িদার নেবেন, যেভাবে নেবেন সবগুলোর ক্যাটালগ পাঠিয়ে দেওয়া হবে। আর আপনারা ভিডিও কলেও সিলেকশন করতে পারেন। এই যে পুরো এমব্রয়ডারি কাজ, যেরকম ওড়না সেরকম সুতোর কাজ। এই যে এই ওড়নাটা দেখুন,
ওই ওই মালটা একটা খুলে দেখাও, এমব্রয়ডারি যেটা দেখলে না নিচে রাখলে,
প্রচুর সুন্দর সুন্দর ওড়না। এই যে আর একটা কালেকশন, এই যে ওড়নার ওড়নার প্রচুর কালেকশন আছে। ওড়নার কালেকশনের প্রত্যেক সপ্তাহে আপডেট হয়ে যায়। ওড়নার জন্য যারা ওড়না নিতে চাইছেন স্পেশালি, তারা প্রত্যেক সপ্তাহে মানে কন্ট্যাক্ট করে নেবেন, নতুন নতুন ওড়না চলে আসে। এই যে পুরো এমব্রয়ডারি কাজটা দেখুন, মানে যেরকম কালার সেরকম কালারের মানে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর লাগছে এটা।
এগুলো দেখিয়ে দাও।
এই যে প্রচুর স্টক আছে, প্রচুর স্টক। এই যে এগুলো সব সুতির যে কাজ করা ওড়না, এই যে যেরকম সুতো মানে ওড়না সেরকম সুতোরই কাজ। এই যে এটা এই সুতোর উপর মানে যেরকম সুন্দর লাগবে সেরকমভাবে ডিজাইন করা আছে। এই যে এটা একটা দেখায় কত সুন্দর লাগছে, মানে সিলভার জরির কাজ করা আছে পুরো সুতির ওড়নার উপর। এই যে দারুণ লাগছে ওড়নাটা, দেখছেন তো কি সুন্দর লাগছে।
হুম।
তো এত সুন্দর সুন্দর ওড়না, চুড়িদার বা nighty র জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, হোলসেল দিয়ে আমরা পুরো ডিল। আর আজকের এই ভিডিওতে যে স্ক্রিনে দেওয়া নাম্বারে কোনো রিটেল কাস্টমার কল করবেন না, কারণ এক পিসের জন্য কলটা মানে এটা ভিডিওটা বানানো হয়নি। পুরো হোলসেলের জন্য যারা নিতে চাইছেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর আরো ভিডিও আসতে থাকে তো চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Thank you.